আল্লাহ তাআলা এই 10টা দিনের শপথ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ তাআলা 10 দিনের শপথ করেছেন এবং বেজোড় দিনের। আল্লাহ তাআলা এই যে 10 দিন এবং বেজোড় দিনগুলা শপথ করেছেন, বেজোড় দিন বলতে ঈদের দিন বোঝায় এবং আরাফার দিন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, এই জিলহজ মাসের 10 দিনের মধ্যে কোনো দিন নাই, এমন কোনো দিন নাই যে দিনটা আল্লাহর কাছে সবচেয়ে দামি। হজের যেই 10টা দিন। তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের ময়দান থেকেও কি দামি? আল্লাহর নবী, বিশ্ব নবী বলেন, না, যে জিহাদের মধ্যে বান্দা অস্ত্র সজ্জ হয়ে জিহাদের ময়দানে চলে যায় এবং শহীদ হয়ে যায়, এমন জিহাদ থেকে উত্তম নয়। এই জিলহজ মাসের 10 দিন অনেক দামি। এই দিনগুলার প্রত্যেক দিনের রোজা, যদি আপনি জিলহজ মাসের এই 9টা কিংবা 10টা দিন যদি রোজা রাখেন, প্রত্যেক দিনের রোজা এক বছর রোজার সমান। প্রত্যেক রাত্রের নামাজ লাইলাতুল কদরের রাত্রের নামাজের সমান সওয়াব। সুবহানাল্লাহ। এই রাত্রটা এমন দামি, আল্লাহর নবী, বিশ্ব নবী বলেন, জিলহজের প্রথম 10 দিনের রাত্রের আমল তার সওয়াব 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দিয়া দেন। সুবহানাল্লাহ। আর জিলহজ মাসের লাস্ট যেই দিনগুলা আছে, এগুলার আমলের মর্যাদা হলো আপনার আরাফার দিনের মর্যাদা প্রত্যেক দিন 1000 দিনের সমান, এবং আরাফার দিন 9 জিলহজের দিনের মর্যাদা এবং ফজিলতের ক্ষেত্রেও 10,000 দিনের ন্যায়। সুবহানাল্লাহ।